আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবর মতো একটা টপিক নিয়ে উপস্থিত, মোহাম্মদ ইসমাইল Electric & Plumber পক্ষ থেকে আমি আবার উপস্থিত হয়েছি। তো দেখতেছেন ভিউয়ার্স, আসলে আমাদের এখানে একটা মোটর, এটা আসলে পানি মোটর চলতেছে কিন্তু বাট পানি উঠতেছে না। তো মোটরে যখন চলে তখন মোটরের ভিতর থেকে এখান থেকে ধোঁয়া বের হয়। তো এখন আমরা এখানে দেখবো আসলে মূলত সমস্যাটা কি। তো এই জন্য আগে আমার এটা খুলে নিতে হবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। জিনিসটা আমি দেখতেছেন, আমি আসলে জিনিসটা খুলে নিলাম। এখন আমার মূলত দেখতে হবে ক্যাপাসিটারটা, যেহেতু এখান থেকে ধোঁয়া ওঠে, তাহলে এমনও হতে পারে এটা হয়তো ক্যাপাসিটার চলে গেছে, না হয় আপনার কয়েল চলে গেছে। তো আপনাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাবো বিষয় কী সমস্যা হয়েছে আসলে এখানে। তো আমি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ কাজ দেখাবো। তো যেহেতু এখানে আমি একলা কাজ করতেছি, দেখতেছেন আমার আসলে ক্যামেরাটা ধরার মতো কেউ মানুষ নাই, লোক নাই, এই জন্য আমি নিজে এক হাতে বা ক্যামেরা ধরে আর এক হাতে কাজ করতেছি। তো আমার প্রথমত এই জিনিসটা যেটা সার্কিট যেটা বা ক্যাপাসিটার সাথে যেটা লাগানো আছে এটা খুলে নিতে হবে। তারপর আমি ক্যাপাসিটার সাথে যে দুটো তার লাগানো আছে দেখতেছেন, হলুদ তার আবার লাল, তো দুটোটা আমার আসলে খুলে নিতে হবে এক এক করে। তো আমি অবশ্যই আগে ক্যাপাসিটারটা খোলার আগে অবশ্যই একটু শর্ট দিয়ে নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ক্যাপাসিটারে কারেন্ট হয়ে থাকে, তো যদি ক্যাপাসিটার ধরতে যায় তাহলে শর্ট খায় মানুষে। তো এই জন্য আগে অবশ্যই ক্যাপাসিটারটা শর্ট দিয়ে নেবেন। যেহেতু আমি একলা এক হাতে কাজ করতেছি, হয়তো আপনাদেরকে একটু দেখাতে সমস্যা। যে বিএস দেখতেছেন আসলে ক্যাপাসিটার কী সমস্যা, এটা হয়তো মানে ফেটে গেছে আসলে, এই যে এর জন্য বুড়ো মোটরটা চলতেছে না। তো আমরা এটা চেঞ্জ করে একটা নতুন ক্যাপাসিটার লাগাবো। যেহেতু এখানে আছে ছিল 20, আমরা 20 এম্পিয়ারের আরেকটা লাগাবো। তো দেখতেছেন ক্যাপাসিটার কী অবস্থা। তো চলেন আমরা কথা না বলে কাজে ফিরে যাই। দেখতেছেন বেশ, এখন আমরা আসলে আরেকটা নতুন ক্যাপাসিটার আনছি। তো এটা আসলে মার্কেটের ক্যাপাসিটারগুলো একটু অন্যরকম থাকে, এই যে প্যাডওয়ালা থাকে, বিভিন্ন কোম্পানির থাকে। তো অবশ্যই আপনাদের যে যেখানে পাওয়া যায় অথবা যেটা ভালো মনে হয় সেটা অবশ্যই লাগাবেন। কিন্তু লাগানোর সিস্টেমটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাই। যে দেখতেছেন বেশ কীভাবে ক্যাপাসিটারটা লাগাবেন, এভাবে লাগাই দিলে অবশ্যই ক্যাপাসিটারটা চলবে। এই যে বিএস আমি আসলে এভাবে লাগাইছি, এটা অবশ্যই তারটা ঘুরে দিতে হবে। এই যে বিএস আমি আবার ঘুরে দিতেছি। তো আপনাদের অবশ্যই মতামতটা জানাবেন, আর আপনাদের কোনো কারো সমস্যা হয়ে থাকলে এই ধরনের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ বিএস দেখতেছেন আমি আসলে জিনিসটা এভাবে লাগাই দিলাম।
এই যে আমার এতটুকুই কাজ এখানে আজকে। তো এটা আমি এক এক করে সম্পূর্ণ আমার এখানে সব কিছু ফিটিং করতে হবে। যে আমি যেটা থেকে সার্কিট থেকে যেটা ক্যাপাসিটিটা খুলছিলাম আসলে এখন সেটা আমি ঘাটে ঘাটে এটা বসাই দেবো। এই সেখানে আসলে ফিন দেওয়া আছে, আপনি শুধু একটু জাতা দিয়ে ঢুকে দিবেন। এই বেশ আমি আসলে ঢুকে দিলাম। তো এখন আমি আসলে উপরে কভারটা লাগাই দিয়ে তারপর মোটর স্টার্ট দিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো মোটরটা যদি চলে তাহলে অবশ্যই আমার এখানে পানি উঠবে অবশ্যই, তাহলে এখানে আর কোনো সমস্যা থাকবে না। তো দেখতেছেন বেশ আমি আসলে এক এক করে জিনিস সব কিছু ফিটিং করে ফেলছি। এখন আমি শুধুমাত্র আপনার এই স্ক্রুপ দুইটা টাইট দিয়ে নেব। দেখছি মোটরটা আসলে গাজী মোটর, আসলে আমি ইদানিং খুব বেশি গাজী মোটর লাগাইছি। তো আমি এক্ষেত্রে বলতে পারবো অবশ্যই গাজী মোটরটা মোটামুটি ভালোই। আপনারা চাইলে অবশ্যই সবাই গাজী ইউজ করতে পারেন, না হয় এন মাহমুদ ইউজ করতে পারেন, গাজী ইউজ করতে পারেন। তো আমার দিক দিয়ে আসলে দুইটা মোটরই ভালো মোটর, আপনি চাইলে দুটো ইউজ করতে পারবেন। তো সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।